বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বুগেনভেলিয়া গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। যদি তোমরা একটি টাকাও খরচ না করে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে বুগেনভেলিয়া গাছে পাতার থেকে বেশি ফুল ফোটাতে চাও, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজকের ভিডিওতে থাকছে যে গাছে এখনও পর্যন্ত ফুলের দেখা মেলেনি সেই গাছে কি খাবার প্রয়োগ করলে ফুল ফুটবে এবং যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে সেই ফুলগুলো কিভাবে দীর্ঘস্থায়ী হবে গাছে, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। কি সেই ঘরোয়া খাবার এবং কিভাবে আমি পরিচর্যা করব আমার বাগানের বুগেনভেলিয়া গাছের, জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন আমাদের বাগানের অন্যান্য গাছ ঝিমিয়ে থাকে, ঠিক তখনই এই বুগেনভেলিয়া গাছগুলো কিন্তু রঙে রঙে রঙিন হয়ে থাকে। এই কারণেই কিন্তু এই বুগেনভেলিয়া গাছ আমার খুব প্রিয় একটি গাছ। তোমরা যদি কেউ আমার আগের বুগেনভেলিয়া গাছের ভিডিওগুলো দেখে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই জানবে আমি আমার এই গাছে কিন্তু প্রত্যেকবারই শুধুমাত্র ঘরোয়া খাবার প্রয়োগ করেই প্রচুর পরিমাণে ফুল ফোটাই। তো আমার এই বাগানের গাছগুলো কিন্তু সমস্ত ডাল থেকে চারা তৈরি করা, তাই সাইজে খুবই ছোট, খুব একটা ভালো শেপ নেই। তবে যেহেতু বয়স এদের খুবই কম, তাই শেপ দেওয়ার চেষ্টাও আমি করিনি। আমি শুধুমাত্র এদেরকে ঘরোয়া খাবার প্রয়োগ করে থাকি এবং যার ফলে গাছ কিন্তু ফুলে ফুলে ভরে থাকে। তো বন্ধুরা, প্রথমেই আমি এই বুগেনভেলিয়া গাছ নিয়ে বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো জানা খুবই প্রয়োজন। এই টিপসগুলো জানলে কিন্তু আমাদের বুগেনভেলিয়া গাছ তৈরি করতে খুব সুবিধা হয়। এবার আসি প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্ট হলো এই গাছকে কোথায় রাখবো। এই গাছকে কিন্তু সব সময় ফুল সানলাইটে রাখতে হবে। কখনোই কিন্তু এই গাছকে কোনো রকম সেমিশেডের মধ্যে রাখা যাবে না, অথবা কোনো বড় গাছের নিচে ছায়ায় এই গাছকে রাখা যাবে না। যতই সূর্যের তাপমাত্রা বাড়ুক না কেন, এই গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যেই রাখতে হবে। কারণ এই গাছে যদি আমরা ছায়ায় রেখে দিই, তাহলে কিন্তু এই গাছে কখনোই ফুল আসবে না। সেমিশেডের মধ্যে রাখলে আরও একটা যে সমস্যা দেখা দেবে সেটা হলো এই গাছে বিভিন্ন রকম পোকামাকড়ের অ্যাটাক হবে। আর ফুল সানলাইটের মধ্যে থাকলে তখন কিন্তু এই গাছে কোনো রকম কোনো পোকামাকড়ের অ্যাটাক হয় না। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় টিপসের কথায়। দ্বিতীয় টিপস হলো জলের ব্যবস্থা। আমরা এই গাছে কখন কতটা পরিমাণ জল প্রয়োগ করব। এই গাছে যখন ফুল আসতে চায় না, তখন কিন্তু আমাদেরকে এই গাছের মাটি হালকা ড্রাই রাখতে হবে। খুব বেশি ভেজা ভেজা থাকলে কিন্তু এই গাছে ফুল আসতে চায় না। আর যখন এই গাছে ফুল থাকে, প্রচুর পরিমাণে ফুল গাছে ধরে রাখার জন্য কিন্তু আমাদের গাছের মাটিকে কিন্তু একটু ময়েস্ট রাখতে হবে। যদি খুব বেশি ড্রাই করে ফেলি তাহলে কিন্তু এই গাছে ফুল সমস্ত ঝরে যাবে।
তাই জল দেওয়ার ব্যাপারটা সব সময় আমাদেরকে একটু বুঝে বুঝে দিতে হবে, তবেই কিন্তু গাছে ভালোভাবে ফুল থাকবে। এবার আসি তৃতীয় টিপসের কথায়। তৃতীয় টিপসে রয়েছে, এই গাছের গোড়ায় কখনোই যেন কোনো রকম কোনো আগাছা না জন্মায়। আগাছা থাকলে কিন্তু এই গাছের খাবারে ভাগ বসাবে। দেখো আমার গাছের গোড়ায় কিন্তু একটা কত বড় আগাছা হয়েছিল, আমি আগাছাটাকে নিড়ানির সাহায্যে তুলে দিলাম। তাই 15 দিন অন্তর অন্তর এই গাছের গোড়ার আগাছা পরিষ্কার করতে হবে এবং এই গাছের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। যে কোনো গাছের মাটি যদি আমরা ভালোভাবে খুশে দিই তাহলে গাছ ভালো থাকে এবং গাছের গোড়ায় কোনো রকম কোনো আগাছা জন্মায় না। তো বন্ধুরা, এবার আসি এই গাছে খাবার দেওয়ার ব্যাপারে। এই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে এই গাছে ফসফরাস, নাইট্রোজেনের ঘাটতি পূরণ হবে এবং এই গাছের পিএইচ ঠিক থাকবে। নাইট্রোজেন এবং ফসফরাসের পাশাপাশি গাছের মাটির পিএইচটাও ঠিক রাখা দরকার। গাছের মাটির যদি পিএইচ ঠিক না থাকে তাহলে কিন্তু গাছে কখনোই কোনো ফুল আসতে চায় না। তাই আমরা এই জিনিসটার দিকে কিন্তু খুব বেশি লক্ষ্য দিই না যে মাটির পিএইচ ঠিক আছে কিনা। এই বোগেনভেলিয়া গাছও কিন্তু অ্যাসিডিক সয়েল খুব পছন্দ করে। একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করে দেখো বন্ধুরা, গাছের মাটি কীরকমভাবে ময়েস্ট রয়েছে। খুব বেশি কাদা কাদাও নয়, আবার খুব বেশিও কিন্তু ভেজা নয়। তো এইরকম ঝুরঝুরে মাটি রাখতে হবে, আবার একটু হালকা ময়েস্ট থাকবে, যেন কাদা কাদা হাতে না কাদা লেগে যায়। এইরকমভাবে যদি তোমরা বোগেনভেলিয়া গাছের মাটি তৈরি করতে পারো তাহলে কিন্তু খুব ভালো গাছে ফুল আসবে। আমার চ্যানেলে বোগেনভেলিয়া গাছের প্রতিস্থাপনের ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই সময় কিন্তু নার্সারি থেকে তোমরা বোগেনভেলিয়া গাছ সংগ্রহ করতে পারো এবং প্রতিস্থাপন করতে পারো, কারণ এই সময় কিন্তু বোগেনভেলিয়া গাছ নার্সারিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় আর ধীরে ধীরে গাছ কিন্তু ফুলে ভরে যাবে। তো এই সময় এটাই উপযুক্ত সময় বোগেনভেলিয়া গাছের প্রতিস্থাপন করা অথবা রিপোর্টিং করা। তোমরা চাইলে এই সময় কিন্তু রিপোর্টিংও করতে পারো। যেহেতু আমার গাছের বয়স খুব বেশি নয়, তাই শিকড় খুব বেশি ভরে যায়নি, রুট বাউন্ড হয়নি, তো সেই কারণেই আমি কিন্তু রিপোর্টিং করছি না। তো এটাই কিন্তু রিপোর্টিং করার আদর্শ সময়। তোমরা চাইলে তোমাদের বাগানের বোগেনভেলিয়া গাছগুলোকে এই সময় রিপোর্টিং করতে পারো। তো বন্ধুরা, এবার আমি এই গাছে খাবার প্রয়োগ করব। দেখো, খাবার প্রয়োগ করার জন্য আমি বেশ কিছুটা মাটি তুলে নিয়েছি। খাবার সবসময় একটু নিচের দিকে দিতে হয়, যেখান থেকে শিকড় দেখা যায় সেই জায়গা থেকে কিন্তু মাটিটাকে তুলে নিতে হবে। তো এবার আমি কি খাবার নেব সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথম খাবার আমি এখানে নিয়েছি গোবর সার। এটা এক বছরের পুরনো গোবর সার। তো 8 ইঞ্চি টবের জন্য আমি এখানে 200 গ্রাম পুরনো গোবর সার নিয়েছি। তোমরা এখানে চাইলে ভার্মি কম্পোস্ট নিতে পারো। এবার আমি নিয়েছি পাকা কলার খোসা শুকনো। এই পাকা কলার খোসাকে তোমরা গুঁড়ো করেও নিতে পারো অথবা এগুলোকে ভালোভাবে কুচি করেও নিতে পারো। অনেক বন্ধুরা এই পাকা কলার খোসার গুঁড়ো ঠিক করতে পারছো না, তো সেই কারণেই আমি এরকম করে দেখাচ্ছি। তো দেখো, আমি অনেকগুলো কুচি করে নিয়েছি। তো আমি মাটির নিচে যেহেতু দেবো সেই কারণে কিন্তু এটা ডিকম্পোজ হয়ে যাবে ধীরে ধীরে, তাই চিন্তা করার কোনো কারণ নেই। তো এবার আমি নিয়েছি এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা।
সবগুলোই কিন্তু একদম সম্পূর্ণ জৈব। এখানে যে তিন ধরনের খাবার আমি নিয়েছি, এখানে নিয়েছি আমি প্রথম গোবর সার। গোবর সারের মধ্যে সবাই আমরা জানি যে নাইট্রোজেন থাকে প্রচুর পরিমাণে, এবং কলার খোসা যে নিয়েছি, কলার খোসার মধ্যে থাকে পটাশিয়াম, এছাড়াও থাকে ফসফরাস, ক্যালসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ এবং আরও মিনারেল, মাইক্রোনিউট্রিয়েন্টস, আর খুব অল্প পরিমাণেও রয়েছে নাইট্রোজেন। তো এবার নিয়ে যেটা নিয়েছি সেটা হলো চা পাতা। তো চা পাতার মধ্যে রয়েছে ট্যানিক অ্যাসিড এবং এটা কিন্তু আমাদের গাছের পিএইচকে ঠিক রাখতে সাহায্য করে। তো এই তিনটে খাবারই কিন্তু সম্পূর্ণ ঘরোয়া খাবার। তো এই ঘরোয়া খাবার প্রয়োগ করেই কিন্তু আমি আমার গাছে এরকম প্রচুর পরিমাণে ফুল পাই। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো তাহলে সেখানেও দেখতে পাবে আমি যে কী খাবার আমি প্রয়োগ করেছি। তো দেখো আমি এই গ্যাপের মধ্যে খাবারটা ভরে দিলাম এবং তার উপরে আমি যে মাটিটা তুলে রেখেছিলাম সেই মাটিটা দিয়েই কিন্তু আমি আবার খাবারটাকে চাপা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। তো জল আমি সামান্য পরিমাণ দিলাম, খুব বেশি জল আমি এখানে প্রয়োগ করলাম না, তার কারণ মাটি খুব বেশি কিন্তু ভেজা ভেজা রাখলে চলবে না, যেহেতু এই সময় এই গাছটার মধ্যে ফুল নেই। অন্যান্য যে গাছগুলোতে ফুল রয়েছে সেই গাছে কিন্তু আমাকে ভালোভাবে জল প্রয়োগ করতে হবে, জল যেন শুকিয়ে না যায় এটা আমার খেয়াল রাখতে হবে। তো দেখো গাছ কিন্তু ভর্তি ভর্তি ফুল। আমি কিন্তু এই সময় গাছের ডালের প্রুনিং করব না, প্রুনিং করলে কিন্তু গাছে ফুল পাবো না। প্রুনিং করব আমি ঠিক বর্ষার সময়, সেই সময় প্রুনিং করলে গাছ কিন্তু খুব সুন্দর ঝোপালো তৈরি হবে। তবে তোমাদের গাছে যদি এই সময় ফুল না এসে থাকে এবং গাছের ডালগুলো যদি খুব লম্বা লম্বা হয়ে যায় তাহলে কিন্তু তোমরা অবশ্যই প্রুনিং করে দিতে পারো। প্রথম যে খাবারটা দেখালাম সেটা যে গাছে ফুল আসেনি সেই গাছেই দেখালাম। তো ওই খাবারটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে, অর্থাৎ মাসে দুবার। কিন্তু এবার আমি যে গাছে ফুল রয়েছে সেই গাছে এবার কি খাবার প্রয়োগ করব তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি খাবার প্রয়োগ করার জন্য গতকাল কিন্তু এই গাছে কোনো রকম কোনো জল প্রয়োগ করিনি। এবার যে খাবারটা আমি প্রয়োগ করব এই খাবারটা গাছে প্রয়োগ করলে ফুল কিন্তু দীর্ঘস্থায়ী হবে, কারণ আমি এই খাবারটা কিন্তু অলরেডি বারে বারে প্রয়োগ করে ফেলেছি। তো দেখো এই খাবারটার মধ্যে রয়েছে পেঁয়াজ এবং রসুনের খোসা ভেজানো। তো 1 লিটার জলের মধ্যে আমি এখানে নিয়েছি 4টে পেঁয়াজের খোসা এবং নিয়েছি আমি 2-3 দিনের জমানো রসুনের খোসা। তো সবগুলো একসাথে ভিজিয়ে রেখেছিলাম আমি 3 দিনের জন্য। তো এখান থেকে আমি নিয়ে নিলাম 200 ml পেঁয়াজের খোসা, রসুনের খোসা ভেজানো জল এবং তার সাথে আমি আরও 200 ml জল কিন্তু এখানে মিশিয়ে দিলাম। তো টোটাল জলটা 400 ml জল আমি ডাইলিউট করে নিলাম। তো এবার এই জলটাকেই আমি কিন্তু গাছে প্রয়োগ করব, কারণ সরাসরি কিন্তু কখনোই গাছে এরকমভাবে প্রয়োগ করা যাবে না, সবসময় সাধারণ জল মিশিয়ে তারপর কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো দেখো আমি এখানে 200 ml প্রয়োগ করে দিলাম এবং অন্য আরেকটা যে টব রয়েছে সেখানেও আমি আরও 200 ml প্রয়োগ করে দেব। তো দুটো টবে কিন্তু আমি জলটাকে ভাগ করে প্রয়োগ করলাম। এটা আমাদেরকে 10 দিন অন্তর অন্তর কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে, ভুলে গেলে হবে না বন্ধুরা, কারণ জৈব খাবার কিন্তু একটু ধৈর্য ধরে প্রয়োগ করতে হয়। জৈব খাবার যদি আমরা বারে বারে না প্রয়োগ করি তাহলে ভালো রেজাল্ট কিন্তু কখনোই পাওয়া যায় না। আমার গাছে যে ফুল দেখছো তোমরা বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করি। তো দেখো বন্ধুরা এই গাছের মাটিটা দেখো, এই একটা ছোট্ট গাছ আমি ডাল থেকে চারা তৈরি করেছি, এই গাছটার বয়স কিন্তু সবেমাত্র 2 মাস। তো এই 2 মাস বয়সের গাছটাতে দেখো ফুল এসে গেছে। গাছটার ডাল দেখো কতটা সরু ডাল। তো এই গাছেও কিন্তু ফুল চলে এসছে এই খাবারগুলো প্রয়োগ করার ফলেই। তো এই গাছের মাটি কিন্তু দেখো শুকনো মাটি। তো এবার কিন্তু আমাকে এই গাছেও জল মেনটেন করতে হবে, জল ঠিকঠাকভাবে দিতে হবে, এই গাছের মাটি যেন শুকিয়ে না যায়, তাহলে কিন্তু এই যে ফুলগুলো আসছে এগুলো কিন্তু সব ঝরে যাবে। বন্ধুরা, প্রথম যে খাবারটা দেখালাম সেটা কিন্তু মাসে দুবার প্রয়োগ করতে হবে। তবে এখানে আরেকটা কথা বলে দিই, আমি যে কলার খোসা কুচি করে নিয়েছি, তোমরা চাইলে কলার খোসার গুঁড়ো করে অবশ্যই নিতে পারো। এবং চা পাতা যে আমি নিয়েছি, এটা ইউজ করা চা পাতা নিয়েছি এক মুঠো পরিমাণ, তোমরা চাইলে কিন্তু ফ্রেশ চা পাতাও নিতে পারো 1 চামচ পরিমাণ, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রয়োগ করা যাবে না। আর তাছাড়াও তোমরা কফি পাউডার হাফ চা চামচ কফি পাউডার 1 লিটার জলে গুলে কিন্তু গাছের গোড়ায় দিতে পারো চা পাতার পরিবর্তে। যদি ফ্রেশ চা পাতা অথবা কফি প্রয়োগ করো গাছে তাহলে কিন্তু মাসে একবারই প্রয়োগ করতে পারবে, কিন্তু ইউজ করা চা পাতা মাসে দুবার অনায়াসে প্রয়োগ করা যায়। আর যে পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা ভেজানো জলটা দেখালাম, ওটা কিন্তু মাসে 3 বার, অর্থাৎ 10 দিন অন্তর অন্তর এটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু এই গাছে যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলোর কালার খুব সুন্দর থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর ফুলগুলো অনেক দিন পর্যন্ত দীর্ঘস্থায়ী হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত যে যেভাবে আমি পরিচর্যা দেখালাম, তোমরা যদি এইভাবে পরিচর্যা করতে পারো তাহলে তোমাদের বোগেনভেলিয়া বা বাগানবিলাস গাছ কিন্তু সব সময় রঙে রঙে রঙিন হয়ে থাকবে। সব সময় যে রাসায়নিক খাবার প্রয়োগ করতে হবে তা কিন্তু নয় বন্ধুরা, ঘরোয়া জৈব খাবার ফেলে দেওয়া, বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের বাগানের পরিচর্যা করে বাগানকে কিন্তু রঙে রঙে রঙিন করে রাখতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।